আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube. তো গাইস, আমি বাজিত আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো আপনাদের মানে কি বলবো, মানে আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের ছাত্র ভাইরা কি আসলেই বেশি কিছু চাইছিল? তারা তো বেশি কিছু চাইছিল না, তারা শুধু তাদের নিজের অধিকারটা চাইছিল। অধিকারটা তাও নিজের যদি যোগ্যতা থাকে তাহলে সেই ভিত্তিতে তাকে যেন একটা চাকরি দেওয়া হয়। সে ইন্টারভিউ দেওয়ার পরে যদি সে ওখানে টেকে, ঠিক আছে, ওখানে যদি সে ভালো করে তাহলে যেন তাকে বাদ না দেওয়া হয়, তার মেধার ভিত্তিতে যাতে তাকে একটা জব চাকরি দেওয়া হয়। সেই সাধারণ একটা এই বিষয়টা নিয়েই বাংলাদেশের মানুষ যারা ক্ষমতা আছেন তারা মানে এটাকে নিয়ে কি করলেন, মানে তাদের উপর এইরকম নির্মম অত্যাচার, মানে একটা স্বাধীন দেশে, মানে এটা আমার না, আমার ভাবতে মানে অবাক অবাক লাগে আসলে এইরকম মানুষ হয় কেমনে। আর তাদেরও তো মানে ছেলে সন্তান আছে, তারাও তো লেখাপড়া করে। এই পুলিশ দেখা যাচ্ছে, পুলিশ তো আমাদের দেশেরই লোক, আমাদেরই ভাই ভাই বেড়াদার বা আমাদেরই বাচ্চা, ঠিক আছে। তারা মনে করেন যে ছাত্রদের উপর মানে গুলি করতে আছে, মানে যাদের নিয়ে মানে বাংলাদেশ স্বপ্ন দেখে, সেই ছাত্র সমাজের উপর মনে করেন যে গুলি করে দেয়। ধরেন আপনার পরিবারে বাবা মা সন্তান ছেলে মেয়ে, ঠিক আছে, ছেলে মেয়ে যদি মাইরে ফেলায় তাহলে বাবা মা বৃদ্ধ বয়সে বাচ্চা থেকে কি করবে? এই দেশ চালাবে কে? দেশ তো এই ছেলে মেয়েরাই চালাবে, এটা না? এইটা যদি তারা ভাবতো তাইলে কখনোই ছাত্রদের উপর অন্যায় করতে পারতো না এবং কি তাদের গুলি করতে পারতো না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। এই জিনিসটা কেন করবে? এখানে কি তারা এমন কি চাইছে? এমন কোনো সুযোগ সুবিধা তো কিছু চায় নাই, নিজের জন্য তো চায় নাই। সে বলছে তাদের একটা যৌক্তিক একটা আন্দোলন, সে বলছে যদি আমার যদি যোগ্যতা থাকে, আমি ইন্টারভিউ দেওয়ার পরে আমি যদি টিকি, সেটা সে তার মেধার ভিত্তিতে চাইতেছে। তাইলে সে যদি মেধার ভিত্তিতে যদি এখানে চাকরি নাই দেয় বা নাই পায়, তাহলে সে 20-25 বছর ধরে একটা ছেলে কেন সংগ্রাম করবে, একটা মেয়ে কেন সংগ্রাম করবে পড়ার পিছনে? সে বাবার টাকা, বাবা মা ভাই বোনদের টাকা কেন অপচয় করবে? এটা না, কারণ স্কুলে যাওয়া লাগে, প্রাইভেট পড়া লাগে, গাড়ি ভাড়া দেওয়া লাগে, এটা সেটা অনেক কিছু, অনেক খরচ, ঠিক আছে। একজন বাবা একজন মা, মাই জানে একটা সন্তানকে বড় করতে তার মানে কি পরিমাণ মানে কত কিছু ত্যাগ করতে হয়। আর সেই সন্তানটা যদি 20-25 বছর লেখাপড়া করার পরে তারপর যদি একটা চাকরি না পায়, এই ধরেন ইন্টার এসএসসিতে ধরেন আপনার কত বছর, 15 বছর বা 16 বছর, ইন্টার 17-18 বছর, আবার বিএ পাস করতে গেলে আপনার ওখানে 6-7 বছর চলে যায়, কারণ সেশন জোটে পড়া লাগে। সেটা আপনার দেখা দিতে আছে 25 বছর। একটা ছেলে শুরু থেকে যদি 25টা বছর যদি মনে করেন যে একটা ছেলে বা একটা মেয়ের যদি এইরকম বয়সটা চলে যায়, তারপর গিয়ে সে যদি চাকরির জন্য ই করে, সেই যে দিন রাত পরিশ্রম করে পড়ালেখা করলো, ই করলো, নিজেকে সময় দিল, নিজেকে প্রস্তুত করলো, ঠিক আছে, সে নিজের দেশটাকে ভালো রাখার জন্য সে কারো বোঝা হয়ে থাকতে চায় না, সে নিজে একটা কিছু করে দেখাতে চায় এবং কি নিজে একটা স্থান করতে চায় যাতে সে সমাজে ভালো থাকে এবং কি আর পাঁচজনকে ভালো রাখতে পারে। অযৌক্তিক তো সে মানে ছাত্র সমাজ তো কিছু চায় নাই, তাহলে কেন ছাত্র সমাজের উপর কেন গুলি করা হবে এবং কেন তাদেরকে ধরে নেওয়া হবে এবং কি তাদের কেন রিমান্ডে দেওয়া হবে? আবার যারা শিক্ষক তাদের পর্যন্ত গ্রেপ্তার করে। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে এই শিক্ষক এবং কি ছাত্র সমাজকে কেন ই করবে, কেন মানে গ্রেপ্তার করা হবে? এবং কি দেখেন তারা মানে এতটা নির্মমভাবে ই করছে, মানে এইরকম মানে কোনো যুদ্ধে হয়েছে কিনা আমার সন্দেহ আছে, ঠিক আছে। এই স্বাধীন দেশে থাইকে যদি মানুষ বাবা তার সন্তানকে নিয়ে ছাদে উঠছে, না সন্তান ছাদে গেছে, ওখানে কি করছে, উপর থেকে গুলি করছে, সন্তানের গায়ে পড়ছে। 5-7 বছরের একটা সন্তান সে গুলিতে মারা গেছে, সে স্বাধীনতার কিছু বোঝে। গতকালকে একটা ভিডিওতে দেখলাম এক পুলিশের গায়ে একটা মানে বাচ্চা ছেলে মানে মানে ঘুষি দিতে আছে। এরপরও যদি এদের লজ্জা শরম না থাকে তাইলে আর কিছু করার নাই। এরা জাগ্রত, এদের আসলে বিবেক বলতে কিছু নাই। সাধারণ একটা ছেলে, যে ছেলেটা আমি কালকে দেখছি হয়তো 8 থেকে 10 বছর হবে ওই ছেলেটার বয়স, ওই ছেলেটা পুলিশের ঘুষিয়ে। তারপরে যদি লজ্জা শরম না থাকে তাইলে এইগুলো আর কি হবে? আরে ভাই, আপনাদের কাছে তো কিছু না, আপনারা আমাদের ভাই, আমাদেরই বন্ধু বান্ধব, আমাদেরই সবকিছু আপনারা। আজকে আপনি ছাত্র সমাজের গায়ে গুলি করেন, যদি প্রতিবেশীরা আপনার ফ্যামিলির ধরে শেষে অযৌক্তিক তো কিছু বলে নাই, সে আবার কি সেই দাবি মানছেন, নেট বন্ধ করছেন, এটা করছেন সেটা করছেন, এক একবার এক একটা কথা বলতে আছেন, কিন্তু আবার কি বলতে আছেন যে কি কথা, মেনে নেওয়া হয়েছে, এটা হয়েছে, তাহলে ছাত্রছাত্রী মারলেন কেন আপনারা? আপনাদের উদ্দেশ্যই খারাপ ছিল। আপনাদের উদ্দেশ্য আপনারা শুধু নিজেরা মানে রাজত্ব করবেন, আপনারা রাজত্ব করেন, আপনাদের তো কেউ মানা করতেছে না। আপনারা যোগ্য ব্যক্তির মানে যোগ্য স্থানে দেন, যে মেধায় টেকবে তাকে দেন, যে মেধায় টেকবে না তাকে দেওয়ার দরকার নাই। ছাত্ররা তো বলে নাই যে আমি না টেকলে আমাকে চাকরি আমাকেও নেওয়া লাগবে, এটা তো বলে নাই। আপনারা লোক নেবেন, সেখানে সে যে ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ দেওয়ার পর সে যদি টেকে তাহলে অবশ্যই তাকে নেবেন। কিন্তু আপনারা ঘুষ খাইয়া এটা খাইয়া সেটা খাইয়া বিসিএস এর পোস্ট পর্যন্ত মেয়ে আপনারা মেয়ে খাইয়া ঘুষ খাইয়া এবার মনে করেন বিক্রি করেন, এর মতো নির্লজ্জ আর কি থাকে? এই ছাত্র সমাজের উপর যে অমানবিক যে অত্যাচার করা হয়েছে, আবার কি বাসায় গিয়ে যে ধইরা আনা হয়েছে, এটার আমি মানে তীব্র প্রতিবাদ জানাই। এবং কি এগুলো সুষ্ঠু আপনারা বিচার করেন। সেনাবাহিনী বাইরে আছেন, পুলিশ বাইরে আছেন, আমি আপনাদের মানে বলছি ভাই হাত জোর করে আপনারা চুপচাপ থাকেন না, আপনারা মানে আপনারাই পারেন এগুলো সমাধান দিতে। কারণ আপনারা হচ্ছেন যে আমাদের দেশের মানে প্রশাসনের লোক, আপনাদের তো আমরা বিশ্বাস করি ভাই। কোনো ছাত্ররা তো আপনাদের উপর হামলা করতে যায় নাই, সে তার আপনাদের তারা টাচ করে বিশ্বাস করে যে হ্যাঁ আমি আমার অধিকার আদায়ের জন্য আমি রাস্তায় নামছি, আমি বুক পেতে দিছি, ঠিক আছে, আমি মানে আছি আপনাদের সাথে, আমি আমি কোলাকুলি করতে চাই, আলিঙ্গন করতে চাই, আপনাদের উপর বিশ্বাস রাখছি। আর আপনারা কি করছেন? আপনারা তাদের গুলি করছেন। এক ভাই মানে তাদের সহযোগিতা করতেছিল পানি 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 দিয়া, তারা যেহেতু সারাদিন রোদ্রে রোদ্রে মনে করে নি করে মিছিল করে, স্লোগান দেয়, ঠিক আছে, তাদের তৃষ্ণা ধরে, সে ওখানে সে সহযোগিতা করতে গেছে, ছেলেটার নাম মুগ্ধ, সে ছেলেটার পর্যন্ত গুলি করে মারছেন। আবার কি সাইদ সাইদ ছেলেটা কি করছিল? সে তার অধিকার চেয়েছিল। আবার কি আরো অনেক মেয়েরা ছিল, তারা কি কি চাইছিল, তাদের আপনারা গুলি করে মারছেন কেন ভাই? আপনাদের কি একটু বুক কাঁপে নাই? এরা তো আর সন্ত্রাসী করতে যায় নাই, এরা তো কোনো গোলা বারুদ নিয়ে যায় নাই, এরা তো কোনো, আর যারা ছাত্রলীগ করে, আপনারা আপনাদের সামনে বসে তারা তাদেরকে অত্যাচার করতেছে, আপনারা তাদের না ধইরা আপনারা ছাত্রদের উপর মানে হামলা করেন। নিজের বিবেকটারে খাড়ান, কাজে লাগান। আপনারা আসলে কোন পথে আছেন, আপনাদের আসলে কি করা উচিত কি করা উচিত না সেটা আগে বুঝেন। দেশ কি আসলে রসাতলে যাক সেটা চান, নাকি দেশের মানুষ ঠিকঠাক মতো থাকুক এবং কি সবাই তার বাক স্বাধীনতাকে প্রকাশ করতে পারে সেটা চান, নাকি দেশ ভারতের কাছে বিক্রি করে দিতে চান?
এই আন্দোলনটাকে সবাই মাইনে নেন, এইসব আন্দোলন কেউ চায় না। সুষ্ঠু একটা সমাধানে চান, ছাত্ররা যে দাবিগুলো করছে সেগুলো মাইনে নেন, ঠিক আছে? আপনারা জনগণের ভোটে নির্বাচিত হন, আবার জনগণ যাকে চাবে সে থাকবে না, যে চাবে সে হবে, যে যাকে চাবে না সে হবে না। এটা আপনাদের বোঝা উচিত। তা আপনাদের যদি জনগণ না চায়, আপনাদের যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকে তাহলে আপনারা এতদিনে নাইমা যেতেন। আচ্ছা, আমি রাখলাম এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।